Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং সকলে সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। সকাল থেকে তোমাদের সাথে ভিডিওটা আজকে স্টার্ট করলাম। হাজবেন্ড এবং ছেলে দুজনেই দুজনের কর্মস্থলে চলে গেছে, মানে অফিস আর স্কুলে। আমি সকাল 9টা থেকে পুরো 1টা পর্যন্ত এখন একদম ফাঁকা। ফাঁকা বললে ভুল হবে, কেউ নেই মানে যে কোনো কাজ নেই সেটা তো নয়, কাজ তো আছেই। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ওদেরকে পাঠিয়ে দেওয়ার পরে আমি চলে এসেছি বেডরুমে। বেডরুমটা আগে ভালোভাবে ক্লিন করে নিলাম। সকালে ঘুম থেকে ওঠার পরে আমার আজকে ফার্স্ট কাজ এটাই ছিল, ফার্স্ট ছিল বেডরুমটা ক্লিন করা। দেন বেডরুমটা ক্লিন করে ভাবলাম কি যে বেডরুমেই যে আমার ড্রেসিং টেবিলের সাথে একটা বেডসাইড টেবিল আছে, ওই টেবিলটা অনেকটা অগোছালো হয়ে গিয়েছিল আর ধুলোও পড়ে গিয়েছিল। তো আমি এখন সেটা ভালো করে কলিন দিয়ে মুছে নিয়ে ওই জিনিসগুলো আবার ওখানে রেখে দিলাম। জিনিস বলতে টুকিটাকি নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোই আমার বেডসাইড টেবিলের মধ্যে থাকে। তারপর আমি স্নান করে নিয়েছিলাম, আর যে দিদি আমার কাজ করে দেন উনিও চলে এসেছিল। তো ঘর ঝাড় দেওয়া মোছা সবটাই কমপ্লিট। দেন ভাবলাম সোফাটা ভালো করে গুছিয়ে নিই। সোফার কাভারগুলো আমি খুলে রোদে দিয়েছিলাম। সোফাটা আমার ঝাড়াও হয়ে গেছে, এখন ভালো করে কাভারটা পেতে নিচ্ছি। ঘর কিন্তু গুছিয়ে রাখলে ঘরের একটা আলাদা সৌন্দর্য কিন্তু বেড়েই যায়, তাই না? দেখবে যত তুমি টিপটপ রাখবে, যত জায়গার জিনিস জায়গাতে রাখবে, তত কিন্তু দেখতে সুন্দর লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে ঘর গোছাতে, আর আমি সারাদিনই বলতে পারো টুকিটাকি কিন্তু ঘর গুছিয়েই দিই। মানে যদি কোনো জিনিসটা এলোমেলো হয়ে যায় বা কোনো জায়গার জিনিস জায়গাতে নেই, আমি সারাদিন কিন্তু টুকটুক করে ওই সমস্ত কাজগুলো করতেই থাকি। ঘর দোর এলোমেলো হয়ে থাকলে না আমার একদম ভালো লাগে না। তার জন্য আমার হাজব্যান্ড কিন্তু আমাকে আবার মাঝে মাঝে বকাবকি করে যে তুমি সারাদিন ধরে এত কেন করো, একটা টাইম করবে, কিন্তু ওই যে চোখের মানে দেখতে ভালো লাগে না, তার জন্য। যাই হোক, সমস্ত সব কিছু করে আমি চলে এসেছি রান্নাঘরে। 3 পিস মাছ ফ্রিজে বেশ কয়েকদিন ধরে পড়ে আছে, মাছটা আর খাওয়া হচ্ছে না। তাই আজকে একদম পণ করেই নিয়েছিলাম যে আগে মাছটা শেষ করব, তারপর অন্য কিছু রান্না করলে করব।
একদম ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। কাল যেহেতু চিকেন খাওয়া হয়েছে তাই হাজব্যান্ড বলে দিয়েছে আজকে একটু হালকা পাতলায় কিছু করতে। ফ্রিজে 2-3টে ঝিঙে ছিল, এখন ঝিঙে আলু টমেটো দিয়ে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে আমি পাতলা করে রান্না করে নিচ্ছি মাছের ঝোলটা। মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পাতলা করে এরকম করে যদি ঝিঙে আলু দিয়ে রান্না করা হয় না, বেশ ভালোই লাগে। আর এখন তো বেশ ভালো গরম পড়ে গেছে, কলকাতাতে তো 2-3 দিন ধরেই গরমটা পড়েছে, মানে বেশ আগের মতো গরম বলা যেতে পারে। তো এই গরমে কিন্তু এরকম পাতলা ঝোল খেতে ভালোই লাগে। তো এখানে আমার ফোড়ন দিয়ে ফার্স্টে আলু, টমেটো, পেঁয়াজ সমস্ত সব কিছু একসাথে একটু ভাজা ভাজা মতো করে নিলাম। তারপর আমি এর উপরেই মশলা দিয়ে ওই যে রেগুলার যা মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু হলুদ আর হচ্ছে জিরে গুঁড়ো। আমি ধনেটা মাছের তরকারিতে দিই না, কেউ চাইলে দিতে পারো। এখন সমস্ত সব ভালোভাবে কষিয়ে নিলাম। আর ঝিঙেটা না আমি আগে অ্যাড করিনি, ঝিঙেটা যদি অ্যাড করতাম তাহলে না ঝিঙেটা একদম গলে যেত, খুঁজেই পাওয়া যেত না। আর ঝিঙে গলে গেলে কোনো সবজি যদি না মুখে পড়ে সেটা কি ভালো লাগবে? একদম ফুটে গেলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। আর একদিকে আমি একটু রোজার জন্য মানে ইফতারের জন্য ছোলা আর আলুটা সকালেই, ছোলাটা তো সকালেই ভিজিয়ে রেখেছিলাম, এখন আলুটা কেটে নিয়েও প্রেশার কুকারে ছোলা আর আলুটা একটু সিটি মেরে নেবো, তারপর সেটা একটু ভাজা ভাজা মতো করে নেব। এখন দেখো এইদিকে আমার এই তরকারিটাও ফুটে গেছে। এবার এর মধ্যে আমি মাছ আর একটু কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দেব। মাছের মাথা ছিল একটা, একটা ছিল মাছের লেজটা আর একটা পিস। আমার ছেলেকে আমি ডিম সিদ্ধ করে দেবো রাতে, কারণ ও তো আর এই মানে মাছগুলো খেতে পারবে না, পেটি থাকলে সেটা খেতে পারতো। মাছের পেটির দিকটাই আমি ওকে দিই, ওটাতে তো কাঁটাটা কম থাকে, ও সেটা ভালো মতো খেতে পারে। তো তারপর আমি একটু ইফতারের জোগাড়ও করে নিচ্ছিলাম, এখানে ফল টলগুলো একটু ছুলে ধুয়ে টুয়ে রাখছিলাম। আর আজকে না সকালে চিড়েটা ভেজাতে ভুলে গিয়েছিলাম, সকালে মানে আমি ওই দুপুরের দিকে না চিড়েটা ভেজাই, তো আজকে ভুলে গিয়েছিলাম বলে এখন মনে পড়েছে, তো এখন আমি চিড়েটা ভিজিয়ে নিচ্ছি। চিড়েটা ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে নিলাম। আর ওইদিকে ছোলা আর আলুটাও না সেদ্ধ হয়ে গেছে। এখন একটু পেঁয়াজ টমেটো ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নিয়ে ছোলা আর আলুটা ঢেলে দিলেই রেডি হয়ে যাবে। বেশ মাখা মাখা একটু ভাজা ভাজা মতো হয় তো খেতে ভালো লাগে। সমস্ত রান্নাবান্নার পরে প্রত্যেক দিনের কাজের মতো আজকেও আমি এই মশলার কৌটোগুলো না ভালো করে মুছে নিচ্ছি। রান্নার পরে যদি এই কাজটা করে রাখা হয় না, আর ওই তেল চিটচিটে ভাবটাও হয় না। আর যদি না মোছা হয় তখনই কিন্তু ওই যে তেল চিটচিটে ভাবটা হতে হতে না খুবই কৌটোগুলো না তেল তেলে হয়ে যায়, তখন কিন্তু একদম ভালো লাগে না, তখন আবার ধুতে হয়। এমনিতে তো ধুই, মানে সপ্তাহে একদিন করে যদি ধুয়ে নেওয়া হয় না এই যে কৌটোগুলো, তাহলে তো খুবই ভালো। আসলে মশলা টশলা থাকে বলে এটা তো সম্ভব হয় না, কিন্তু রান্নার পরে যদি একবার এরকমভাবে মুছে নেওয়া হয় তাহলে কিন্তু ভালো। আমি তারপর শরবতটা এখানে গুলে নিচ্ছিলাম, আর এই দেখো ফাইনাল লুকটা এরকম এসেছে। আর ঝিঙে আলু মাছটারও ফাইনাল লুকটা এরকম এসেছে। তারপরে আমি চলে এসেছি, আমাদের ইফতার খোলাও হয়ে গেছে, এখন চলে এসেছি চা বানাতে। ইফতারের পর না মনটা ভীষণ চা চা করে, আর আমি তো একটু চা প্রেমী, চাটা না খেলে যেন আর ভালো লাগে না একদম। একদম কিচেনে চলে এসেছি, চাটা বেশ জমিয়ে করব। একটু আদা আর এলাচ দিয়ে দিলাম, তারপরে চা পাতাটা দিয়ে দিলাম। আদা আর এলাচ দিয়ে কিন্তু চা খেতে ভীষণ ভালো লাগে, মাথা টাথা ব্যথা করলে ওটা কিন্তু একদম ছেড়ে যায়। আর আমি চায়ে না আবার একটু কফি দিই, এটাও ভীষণ ভালো লাগে খেতে চায়ের মধ্যে কফি দিয়ে। আমি এমনিতে খুব একটা কফি লাভার নই, কিন্তু চায়ের মধ্যে কফি দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। এই তো এখন বিস্কিট দিয়ে চাটা খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাল দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। আজকের মতো বাই বাই।